এটা একটা সহজ মাপ, মানে মানুষ জামাত ইসলামকে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায়? ধরা যাক 100 জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞেস করা হইলো, আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায়? তাদের উত্তরে যদি 50 জন বলে হ্যাঁ বিশ্বাস করি, 30 জন বলে না অবিশ্বাস করি, 20 জন যদি নিরপেক্ষ থাকে, তাইলে হিসাবটা হচ্ছে নেট ট্রাস্ট স্কোর হবে 50 মাইনাস 30 সমান 20। অর্থাৎ নেট ট্রাস্ট স্কোর হচ্ছে +20, মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে। যদি উল্টাটা হয়, মানে 30% বিশ্বাস করে আর 50% যদি অবিশ্বাস করে, তাহলে স্কোর হবে কত? 30 মাইনাস 50 মানে -20, মানে মানুষের এখনো সন্দেহ আছে। এইটার গুরুত্ব হইতেছে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে, কোন জেলায় কাজ ভালো হইতেছে, কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারের বিশ্বাস পাইতে শুরু করবে। সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট স্কোর হইতেছে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা। গরম মানে আস্থা, ঠান্ডা মানে অবিশ্বাস। সোজা চালায় বুঝে গেলেন, তাই না? এইটা জামাত প্রত্যেক 6 মাস পর পর মাপবে আর ফলাফল প্রকাশ করবে। এইটা কিন্তু আন্তর্জাতিক মহলেও তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে, গ্রহণযোগ্যতা বাড়াবে। এখন কাজ কি নিবে? গোবিন্দ প্রামাণিককে তো দেখতে পারবে না, তাই না? কি কি সলিড কাজ নিবে, আসেন সেটা একটু বুঝে দেখি। প্রথমে জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতে হবে। এই মাইনরিটি চার্টার মানে হইতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা, যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না, ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে। এই চার্টারে বলা থাকবে দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা, সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে। প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে কোনো ভয় বা বাধা ছাড়াই। কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না। মন্দির, গির্জা বা অন্য উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকজন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে। কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যে নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চার্টারে এটাও বলা থাকবে যে চাকরি, শিক্ষা, সরকারি সুযোগ এটাতে কারো ধর্ম কোনো বাধা হবে না। জামাত পরিচালিত কোনো স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানে হিন্দু বা অন্য ধর্মের মানুষ সমান সুযোগ পাবে। ভূমি বা সম্পত্তি দখল বা জবরদখল হলে ন্যায় বিচারের জন্য আইনি সহায়তা দেওয়া হবে। নারী এবং তরুণদের অংশগ্রহণে গুরুত্ব দেওয়া হবে। হিন্দু মেয়েরা চাইলে জামাতের সামাজিক শিক্ষা কার্যক্রমে যুক্ত হইতে পারবে। সবশেষে একটা স্পষ্ট প্রতিশ্রুতি থাকবে, জামাত শুধু ইসলাম রক্ষা না, জামাত ন্যায় রক্ষার রাজনীতি করে। সংখ্যালঘু নাগরিকদের মর্যাদা রক্ষা করাটা ইসলামের আসল শিক্ষা, এই কথাটা তারা প্রকাশ্যে বলবে। এই চার্টার গুরুত্বপূর্ণ, কারণ এটা দেখাবে যে জামাত বদলাইছে। এটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে আস্থা ফিরে আনবে এবং আন্তর্জাতিক মহলে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করবে আর বাংলাদেশে ন্যায়ের রাজনীতির একটা নতুন ভাষা দিবে। সংক্ষেপে মাইনরিটি রাইটস চার্টার হইতেছে জামাতের বিশ্বাস ফেরানোর অঙ্গীকারপত্র, যেখানে তারা বলে সব নাগরিকই আমাদের, কেউ সংখ্যালঘু না। এইরকম একটা চার্টার নারীদের জন্য করা যায়। আর হ্যাঁ, এলিটদের জন্য মদ খাওয়ার জন্য কি করবে এটা জামাত নিজেরা বুঝে দেখুক, যেন সমস্ত সমাজে নেট ট্রাস্ট বাড়তে থাকে জামাতের প্রতি।